আজকের পর্বটি শুরু করার আগে আমরা প্রথমেই কৃতজ্ঞতা জানাবো বিশিষ্ট পুতুল সংগ্রাহক এবং পুতুল গবেষক শ্রী আকাশ বিশ্বাস মহাশয়কে, কারণ তার সূত্র ধরেই, তার দেওয়া খবর অনুযায়ী আমরা চলে গিয়েছিলাম পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর চুপির পালপাড়ায় দেখে নিতে সেখানকার শিল্পী প্রদীপ পালের তৈরি অনিন্দ্য সুন্দর মাটির পুতুল। পুতুল নেবে গো পুতুল সিরিজের আরও একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। পূর্বস্থলী হচ্ছে কাটোয়া ব্যান্ডেল বা ব্যান্ডেল কাটোয়া লাইনের একটি স্টেশন, যেটি পূর্ব বর্ধমানে অবস্থিত। আপনারা খুব সহজেই হাওড়া স্টেশন থেকে বা ব্যান্ডেল স্টেশন থেকে কাটোয়া লোকালে করে সরাসরি পূর্বস্থলী পৌঁছে যেতে পারেন। সেখান থেকে চুপির পালপাড়া আপনারা অনায়াসে পৌঁছে যেতে পারেন। আজকে আমরা শিল্পীর তৈরি অনিন্দ্য সুন্দর লোকজ শৈলী ঢঙ্গে মাটির পুতুলের কথাই এই পুতুল নেবে গো পুতুল সিরিজে বলবো। নমস্কার, ধন্যবাদ। রথ এবং উল্টো রথের মধ্যবর্তী সময় আমরা পৌঁছে গিয়েছিলাম পূর্ব বর্ধমানের ঐতিহ্যশালী পর্যটন স্থল পূর্বস্থলীর চুপির পালপাড়ায়। পূর্বস্থলী বললেই আমাদের কাছে একটা পর্যটন কেন্দ্রিক একটা নৈসর্গিক প্রকৃতি আমাদের মানসপটে ভেসে আসে, কিন্তু সেখানেও বহু দশক ধরে শিল্পীরা মাটির পুতুল তৈরি করে আসছেন। আমরা দেখা পেলাম সেই সকল পুতুলের, কথা বললাম শিল্পীর পরিবারের সঙ্গে, জানার এবং বোঝার চেষ্টা করলাম যে শিল্পী কোন ভাবনা থেকে এই অনিন্দ্য সুন্দর নান্দনিক মাটির পুতুল তিনি তৈরি করেছেন। রথযাত্রা এবং রথের মেলা উপলক্ষে শিল্পী এই পুতুলগুলো তৈরি করেছিলেন বলে তার পরিবারের তরফ থেকে জানানো হয়েছে। আচ্ছা, শিল্পী প্রদীপ পালের তৈরি মাটির পুতুল, এগুলো কি পোড়া মাটির না কাঁচা মাটির?
না, সব
পোড়া। এই কটাই বানিয়েছেন?
আর এই যে এখানে একটু আছে, কিছু কিছু চোখ দেওয়া আছে।
ঠিক, অসাধারণ। অ্যাকচুয়ালি আপনাদের বাড়ি এত ভেতরে বোঝা যায় না যে পুতুল আছে।
এই যে এই যে